নারী ভোগ্যপণ্য? আজও কি নারীরা অবলা হয়ে অবহেলায় কাঁদবে গৃহকোণে? আপনার আমার মেয়ে উচ্চ শিক্ষিত হয়েও আজও কেন অসুরক্ষিত? আমার দেশের মেয়ে দেশ চালাতে পারে, আমার দেশের মেয়ে রাজ্য চালাতে পারে, আমার দেশের মেয়ে মহাকাশ বিজয় করতে পারে, করতে পারে বিশ্ব জয়। আমার ঘরের মেয়ে নির্যাতিতা হয়, আমার ঘরের মেয়ে ধর্ষিতা হয়। এই সভ্য সমাজে মানুষের মতো দেখতে হিংস্র নেকড়ে হায়নার নখে দাঁতে ক্ষত বিক্ষত হয় আমাদের বাড়ির মেয়ে। আমাদের বাড়ির মেয়ে পায় না ন্যায্য বিচার। তাই আজ আর অবলা নয়, বোবা হয়ে চুপ করে থাকা নয়। ও মেয়ে, তুই উঠে দাঁড়া, রুখে দাঁড়া, চিৎকার কর মেয়ে, দেখি তোর কত দূর গলা যায়।
চিৎকার কর মেয়ে, দেখি কত দূর গলা যায়। আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার কর মেয়ে, দেখি কত দূর গলা যায়। আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়। চিৎকার কর মেয়ে, দেখি কত দূর গলা যায়। জন্মের আগে মৃত্যু দিয়েছে, জন্মের পরে ভয়। সকালে বিকালে শরীর আগলে লুকিয়ে বাঁচতে হয়। যদি ভুল চুক হয় কোনোভাবে অসাবধানের বশে, দুই বছরেই ধর্ষিতা তুই, তোরই কিন্তু দোষে। চিৎকার করবে, দেখি কত দূর গলা যায়। আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার করবে, দেখি কত দূর গলা যায়। আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়।
আরো খানিকটা বড় হলে ওরা ন্যাংটো করবে তোকে, হোল্ডিং জুড়ে তোর খোলা পিঠ সাপটে গিলবে লোকে। বিক্রি হবে আরো আছে তোর যা কিছু ব্যক্তিগত, আমরা শুধুই খানিক লোলুপ খানিকটা বিব্রত। চিৎকার করবে দেখি কত দূর গলা যায়, আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার করবে দেখি কত দূর গলা যায়, আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়।
আমি সেদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠবো সেই অসামান্যা। খোলা চুল, মেঘের মতো থাকবে আমার খোলা পিঠ, দু চোখে জ্বলবে ভীষণ আগুন, কপাল ঠিকরে বেরোবে ভয়ঙ্কর তেজরশ্মি, হাতে ঝলসে উঠবে সেই খড়গ, দু পায়ের নুপুরে বেজে উঠবে রণদুন্দুভি, নৃশংস অট্টহাসিতে ভরে উঠবে আকাশ। দেবতারাও আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবে, বিভৎস দাবানলের মতো আমি এগোতে থাকবো, আর আমার এগিয়ে যাবার পথের দুপাশে মুন্ডহীন অসংখ্য দেহ ছটফট করতে থাকবে। সভ্যতার দেহ, প্রগতির দেহ, উন্নতির দেহ, সমাজের দেহ। আমি সেই।
Justice for R G Kar.